ভাঙ্গে লাগে সে নিয়ত কবুল করে নেয়, আসমানি বালা কারণে চলে যায় আল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাইরা একটু মেহেরবানি করে যাওয়ার পথে সিটিহাট মসজিদের জন্য অবশ্যই কিছু দিয়ে যাবেন, আল্লাহর হস্তে কিছু দিয়ে যাবেন, নিয়ত করে দিয়ে যাবেন, কেউ খালি হাতে যাবেন না। প্রতিটা ভাইকে অনুরোধ করবো একটু মেহেরবানি করে দু দশ টাকা দিয়ে যাবেন। একটু পকেটে হাত দিন, বিসমিল্লাহ রহমান রহিম বলে। এই মসজিদ, এই মসজিদের জন্য অবশ্যই আপনারা কিছু দিয়ে যাবেন। আল্লাহর ঘর জান্নাতি ঘর, এই ঘরকে হেফাজত করবেন, আল্লাহ আপনার ঘর হেফাজত করবেন। আপনার স্ত্রী সন্তান ছেলে মেয়ে আল্লাহ ব্যবসা বাণিজ্য সব কিছু হেফাজত করি, আল্লাহ হেফাজত করবেন। আপনার এই শরীর নামের যে সম্পদটা, এই হেফাজতকারী আমার আল্লাহ, এই আল্লাহ হেফাজত করবেন। তাই অবশ্যই মেহেরবানি করে যাওয়ার পথে এই সিটিহাট মসজিদের জন্য নিয়ত করে কিছু দিয়ে আপনারা রওনা হবেন, কেউ ইনশাল্লাহ খালি হাতে যাবেন না। আমি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করব ইসলাম প্রিয় মুসলমান ভাইরা, হ্যাঁ নাই তো আজকে তো নাই। ইসলাম প্রিয় মুসলমান ভাইরা, মাশাআল্লাহ আমার আরেক ভাই কিছু দিল, আল্লাহ যে নিয়তে দিল সে নিয়ত কবুল করে নেয়। আসমানি বালা জমিনি বালার থেকে হেফাজত করো, রেজেকের স্বল্পতার থেকে হেফাজত করো, ব্যবসা বাণিজ্যের মধ্যে আল্লাহ খায়ের বরকত দান করো, আমিন। আসুন ইসলাম প্রিয় মুসলমান ভাইরা, একটু মেহরবানি করে যাওয়ার পথে সিটিহাট মসজিদের জন্য আল্লাহর হস্তে নিয়ত করে কিছু দিয়ে যাবেন, কেউ ইনশাল্লাহ খালি হাতে যাবেন না। প্রতিটা ভাইকে অনুরোধ করব, আসুন আপনারা যাওয়ার পথে দু দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, যে যেমন সামর্থ্য অনুযায়ী আপনাদের অনেক কষ্টের অর্জিত পয়সার থেকে আল্লাহর হস্তে কিছু দিয়ে আপনারা রওনা হবেন, কেউ ইনশাল্লাহ খালি হাতে যাবেন না। আসুন ভাইরা, আমি আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব।
কত টাকা কত পয়সা কারণে চলে যায়, আল্লাহর ঘরে দান করিলে আখেরাতে পাওয়া যায়। দানকারীর দান আল্লাহ কবুল করে নিও। কাল হাসরে আল্লাহ তুমি দানকারীর জান্নাতি মানুষ বানায়। দিয়া ধন বোঝে মন করে নিতে কতক্ষণ, ও মন বোঝে না কেন মন বোঝে না মন। নদীর কোলে ভাঙ্গে কুল লাগে, এই তো মাওলার খেলা। সকাল বেলার বাদশারে তুই ওই ফকির সন্ধ্যাবেলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন ইসলাম প্রিয় মুসলমান ভাইরা, আল্লাহর রাস্তায় আল্লাহর ঘর মসজিদের হেফাজতের জন্য অবশ্যই নিয়ত করে কিছু দিয়ে যাবেন। ও ভাই, না দিয়ে না যাই, দানকারীর দান আল্লাহ কবুল করে নিও। কাল হাসরে আল্লাহ তুমি দানকারীর জান্নাতি মানুষ বানাও। দানকারীর পিতা মাতা আল্লাহ সুখে রাখো কবরে, নূরের টুপি মাথায় দিয়া আল্লাহ উঠায় হাসরে। লা ইলাহা ইল্লাল্লাহ।